আজকের প্যাকেজ ভিউয়ার হচ্ছে দুধসাগর, প্রতিটা গরুর কোয়ালিটি বেস্ট, বুঝছেন ভিউয়ার্স? এই যে দেখেন, এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, এ তো এই বকনাটাও কেউ নিতে পারেন, বুঝছেন? বকনার উলান পালান ছাড়তেছে। আর ওইখানে দেখেন ওই যে বাছুরগুলা দেখছেন। তো আজকে যারা গরু চাইছিলেন সর্বোচ্চ লেভেলের, আমাদের এই গরুটারও দাঁত হয় নাই, ওই গরুটারও দাঁত হয় নাই। যারা আবার সর্বোচ্চ লেভেলের গরু চাইছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা পুরো আয়োজন জুড়ে থাকবেন, দেখবেন তাহলে যে খেলাটা কোথায়। সবাইকে আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতেছেন চমৎকার কোয়ালিটির একটি গাভী, আপনারা আসবেন যাচাই বাছাই করে তারপরে গরু ক্রয় করবেন। এই যে দেখেন বাছুর, 100% বিডের একটা বাছুর নিয়ে আসতেছে আমাদের খামারের ছোট ভাই। এটা হচ্ছে একটা ষাঁড় বাছুর। যারা বলেন যে ইতির মতো বিরাট বিরাট গাভী বলবেন, তাদের বলবো যে এই গাই বাছুরটা নিতে পারেন, তাইলে তার স্বপ্ন পূরণ। এটা হচ্ছে চমৎকার কোয়ালিটির ষাঁড় বাছুর। তারপরে এই যে গরু উলান স্ট্রাকচার, এগুলা একেবারে মোমের মতো মনে করেন যে সব গইলা পরে এই উলানের ইয়া, বুঝছেন, কোনো লাইট থেলাচ্ছি নাই। এই যে দেখেন এর উলান পালান, আমি একটু দূরে যাই, এই যে দেখেন আপনারা দূর থেকে দেখেন, এটা কিন্তু অনেক বড় গরু ভিউয়ার্স, দেখছেন? এটা কিন্তু অনেক বড় গরু ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা। আর ওর বাছুরটা দেখছেন কি সুন্দর, আল্লাহ ঢক দিছে আর সৌন্দর্যটা দিছে ভিউয়ার্স। আর এগুলা গাভী ভাই খুবই কোয়ালিটিপূর্ণ গাভী। একটু ক্যামেরাটা ধরো তো ভিউয়ার্স। এই বাচ্চাটার বয়স অনলি 15 দিন। গাভীটার দুধ আপনার 18 লিটার না পাইলে টাকা নিব না। এটা হচ্ছে চমৎকার কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। আবার ফির আল্লাহ দেখেন কি সৌন্দর্য দিছে। আমার মনে হয় এটা শিং হবে না, বুঝছেন, মুন্ডি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। আর এর ফেরিলটা দেখেন, একটু ক্যামেরাটা নিয়ে আসেন এখানে, এই পাশে যান। এগুলা গরুরে দেখেন, এই যে সিনার থেকে এদিক থেকে, এই যে আপনার বিশ্বাস করবেন না ভিউয়ার্স কোনোভাবে। এই যে দেখেন এই দুটার বাট, এই যে দুটা বাট দুধের, এই যে দেখছেন এই যে রগগুলা, এগুলা পিছনে যান তো, একবারে দূরে যান। এই যে দেখেন, এই যে উলান, কোনো লাইট থেলাত্তি করবে না কিন্তু ভিউয়ার্স। আর এটা পুরাটাই দুধ, একবারে এইখান থেকে এটা পুরাটাই দুধ, দুধ উলান। এটা আমি যদি আপনাদের একটু দেখাই গরুটা একবারে ভোরবেলা ভিউয়ার্স, আমি আপনাদের দেখাইতেছি। গরুটা দেখছেন, আপনারা গরুটা বাস্তবে দেখলে বুঝবেন। আমি তো মোবাইল ফোন দিয়ে ভিডিও করি, প্রথম বিয়ানের গাভী কেমন হয় এটা দেখেন আপনারা। আমি চ্যালেঞ্জ করব আমার বাড়িতে এসে আপনারা দেখা যাচাই বাছাই কইরা যদি আপনাদের এই গরুটার 18 লিটার দুধ না হয় আপনি নিবেন না ভাই, আমি আপনাদের জরিমানা দিব। আসা যাওয়া থাকা খাওয়া যত টাকা হয় আপনাদের আমি সবকিছু দিব। এটা শুধু একটু দেখাও তো বন্ধুগণ, আমার ফার্মে আজকে অনেকগুলা গরু, বুঝছেন। আমি মানে যে আপনাদের দুধ সম্পূর্ণ দহন করে দেওয়া হবে এটা আমার ভাই ভিডিও হবে না। ওই যে দেখছেন, এই পিছনে দুটা ধরো, গরুর ধারবাট ভাই অন্যরকম ভাই, আপনারা যাই বলেন না কেন গরুর ধারবাট ভাই আলাদা রকম এগুলার, বুঝছেন। এটা অনেক ভালো একটা গরু, প্রত্যেকটা গরুই আমার ভালো। আর এটার উলানটা দেখা যায় না কেন জানেন, এর যে বডির ফ্রেমটা আছে, বডির ফ্রেমের ভিতরে উলানটা। আর আমি ভাই উলান বাইন্ধা তারপরে ভিডিও দেওয়ার এগুলা অপশন আমার কাছে নাই, আমি এগুলা করি না ভাই। উলান বান্ধে ভিডিও করার অপশন আমার কাছে নাই। আর এগুলা প্রত্যেকটা ছোট বাছুর ভিউয়ার্স, এটার উলানটাই আছে ওই যে ভিতর পাশে। আচ্ছা এই যে বাদ দাও, এটা গরুটা নিয়ে যান। এটা 1 নাম্বার সিরিয়ালের। ক্যামেরাটা ধরেন তো আগে, ক্যামেরাটা ধরেন তো। দর্শক, এখানকার যে বাচ্চাটা, এই বাচ্চাটা কোনো ব্যক্তি 6টা মাস পালেন, আপনাদের গাভীর টাকা উঠে যাবে দুধ বিক্রি করে আর এই বাচ্চা বিক্রি করে। এই গরুটা 2,15,000 টাকা আমাদের চাওয়া দাম। প্রথম বিয়ান অনলি 2 দাঁত। আইসা দাঁত চেক করবেন, আমি চেক করতেছি না, আইসা দুধ চেক করবেন, দুধ না দেখে নিবেন কেন? 2,15,000 টাকা গরুর দাম, এটা আমাদের চাওয়া দাম। গরুর ধারবাট সম্পূর্ণ ঠিক আছে। আমি চ্যালেঞ্জ করে ব্যবসা করব, কিছু লোককে আমি চ্যালেঞ্জ করছি, কিছু খামারিকে, কিছু ব্যবসায়ীকে চ্যালেঞ্জ করছি যে আমি শফিক নাম্বার 1 ভাবে ইনশাল্লাহ বিজনেস করব। দেখি ওদের কিভাবে কি হয়। গরুটা নিয়ে যান, এই মোহন গরু নিয়ে যাও। দাম 2,15,000 টাকা আমাদের চাওয়া দাম। এটা প্রথম সিরিয়ালের ভাই, বুঝেন, প্রথম বিয়ানের, সাথে ষাঁড় বাচ্চা। ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকগুলো গরু আছে। এই গরুটা তো বিরাট গরু ভাই, আপনারা তো বললেন এই গাভীটাই আছে 2,50,000, কিন্তু 2,15,000 টাকা এই যে গাই বাছুর মিলে আপনাদের। বুঝছেন? আপনারা বলেন ভাই এটা 18 লিটারের প্লাস দুধ হবে, 18 প্লাস দুধ হবে এটা ইনশাল্লাহ। নিয়ে যাও বাচ্চা, নিয়ে যাও। এটা 2,15,000 প্রথম সিরিয়াল, মনে রাখবেন। এই যে ষাঁড় বাছুর দেখছেন, 100% ষাঁড় বাছুর কাকে বলে। এটা হচ্ছে আমাদের 2 নম্বর গাভী, অনলি 4 দাঁতের। প্রতিটা গরুই হচ্ছে আমাদের এগুলা দুধের ডিব্বা, সাথে ষাঁড় বাছুর। আপনারা গরুগুলা আপনারা গরুগুলা বাস্তবে দেখলে বুঝবেন ভিউয়ার্স। এই যে বাচ্চাটা দেখে, কেন বাচ্চা দেখে জানেন? কারণ বাচ্চা হচ্ছে খামারের একটা ভবিষ্যৎ। দেখেন তো বাচ্চাগুলা কোন বাচ্চা। এই মোহন, এই গোবরটা ফালাই দাও তো ভাই, গোবরটা ফালাই দাও। দেখছেন গরু ভিউয়ার্স, এগুলা সেই কোয়ালিটির সেই লেভেলের গরু। গোবরটা ফালাই দাও যাও। সাথে ষাঁড় বাচ্চা দেখছেন, বাগাসিটা যেমন মা তেমন তার ছা। আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন। তুমি একটু ক্যামেরাটা ধরো তো, এটা আপনার ভাবিকে একটু ক্যামেরাটা ধরতে দেই। বাচ্চার নাভি পড়ে নাই এখনো, এই যে বাচ্চার নাভি পড়ে নাই, বুঝছেন? বাছুরটার বয়স অনলি 4 দিন, অনলি বাচ্চাটার বয়স 4 দিন। আমাকে অনেক ভাই ব্রাদার বলছিলেন যে ষাঁড় বাচ্চা সহ গরু দেখাবেন। দেখেন তো কি সুন্দর চেহারা ভাই, কি সুন্দর গাদুম গুদুম। আর এখানকার যে গাভীটা আছে গাভীটাও দেখাই। এদিকে আসেন, আমি একটু উলান পালান দেখাই ভাই। প্রতিটা গরু আপনাদের চেক করে দেবে। দেখেন এদিক দিয়ে দুধের আডার গুলো, বুঝছেন, খুবই ভালো কোয়ালিটির। একটু দূরে যাও তো, এদিক যাও। কি সুন্দর, হ্যাঁ আল্লাহ চেহারাটা দিছে, কপালটা কি সুন্দর সাদা, চতুর সাইড দিয়ে বাঘা সিটা। গরু উলান পালান দূরে গেছে আপনার ভাবি, আমরা আপনাদের সেইভাবে দেখাচ্ছি। তো এই গরুটা অনলি 4 দাঁতের ভিউয়ার্স। দুধ আপনারা সকাল বিকাল 16-17 16-17 16-17 লিটার, অনলি 4 দাঁতের। এটা আরেকটা বিয়ান দিছিল, ওইটার একটা 7 বছর ছিল। এই গরুটা কোনো ভাই ব্রাদার যদি নিতে চান তাহলে আমরা এটার দাম রাখবো 76,000, 1,76,000 টাকা। কথা বলছেন? উত্তরবঙ্গে আমি শফিক, শুধুমাত্র সারা দেশে গরু কম দামে দেওয়ার কারণে কিছু ব্যবসায়ী আমার পিছনে লাগছে, তাদের উদ্দেশ্যে বলি, শফিকের একটা ভেকরা বাল সোজা করার ক্ষমতা আপনাদের নাই। আমি আগেও সলিড ছিলাম, এখনো সলিড থাকবো, মৃত্যুর আগের দিন পর্যন্ত সলিড থাকবো। এবং আমি নতুন এবং পুরাতন খামারি যারা আছে তাদের ভালো কিছু প্রোডাক্ট দিয়ে আমি সুনাম অর্জন যেও করছি, এটা যেন আমি ধরে রাখতে পারি সারা দেশের মানুষের কাছে। এটাও শুধু একটু চারটা বার দেখাও তো। এই গরুটা আপনার বাচ্চা তো এখনো ছোট, এটা আমার মনে হয় যে 18-19 লিটার দুধ দিবে ভিউয়ার্স, 18-19 লিটার দুধ এই গরুটা দিবে। বাচ্চাটা একটু দেখে দাও ভাই। এগুলো প্রত্যেকটা গরু যদি দহন করে দেখায় অনেক সময় লাগে ভিউয়ার্স। আর আমার গরুর মধ্যে কোনো ভেজাল নাই ভিউয়ার্স, ভেজালের গোষ্ঠী আমি মারি না। 1,75,000 টাকা। আপনারা এই যে দেখতেছেন, বললাম তো এটা 19 লিটার পর্যন্ত দুধ দিবে এটা, কারণ প্রথম বিয়ানে এটা আপনার 16-17 তখনই দিছিল, আর এখন তো দুধ ওইভাবে নামে নাই। এটা বললাম তো 19 লিটার দুধ পাবেন 1,75,000 ইনশাল্লাহ। যে আগে আপনারা বুকিং করবেন, তারাই গরু পাবেন। আমি কিন্তু বুকিং এ বিশ্বাসী, আপনি বুকিং দিয়ে দিছেন তার মানে আপনার গরু। আপনি এখন বুকিং দিয়ে 5 দিন রাখেন আর 10 দিন রাখেন, সেটা রাখার মতো অ্যাবিলিটি আছে। আমাদের ওই পাশে খামার আছে, ওই খামারে একজন বিডিআর ভাইয়ের গরু রাখছি অনেকদিন, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল। ভিউয়ার্স, এখানে কোনো লুকোচুরি নাই ভাই, আমি নিজেই গরু চেক করে 4-5 দিন তারপরে আনি, কারণ আপনার কেনার আগে আমি কিনছি। ওই দুইটা দেখাও, দেখছেন ভিউয়ার্স, আমার এখানে কোনো লুকাছাপা নাই। তবে এই গরুটার অনেক দুধ হবে, এটা বিশ্বাস রাখেন। যারা গরু চিনেন তারা আমার কাছে গরু কিনবেন, তাছাড়া কিনেন না। এই গরুটা নিয়ে যাও, আরো গরু আছে দেখাইতে হবে। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গাভিটি, দাম 1,75,000। এটা ভাই যারা গরু চিনেন তারা কিনেন তো ভাই, নাইলে আমার কাছ থেকে কিনেন না। বারবার বলবেন না যে ভিডিও দেন, কারণ আমি শুধু এটা না, আমার অন্যান্য বিজনেস আছে, আমি ঠিকাদারি বিজনেস টিজনেস করে বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকি। আবার দেখা গেছে যে অনেকগুলো চ্যানেলের আমার কাজ করতে হয়। গরুর বিজনেস, 4 দাঁতের গরু ভাই, জাহাজ জাহাজ, বাচ্চাটা আল্লাহ কি ঢক দিছে দেখছেন। হ্যাঁ, এগুলা গরুর মনে হয় যে দুধের ডিব্বা শুধু, এগুলো দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। দর্শক, এখানে যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে 3 নাম্বার সিরিয়াল, কোনো দাঁতটা দেখানো হয় নাই, এটারও দাঁত হয় নাই। আর একটা গরু আছে, ওইটারও দাঁত হয় নাই এখনো। ভাই এটা ফ্লেক বি পাইছে, আবার ফ্রিজিয়ান পাইছে, বুঝছেন। এই গরুটার প্রচুর পরিমাণে দুধ ভিউয়ার্স। এই যে সাথে দেখেন এই যে বাচ্চাটা, এটা অনেক ভালো কোয়ালিটির একটি গরু। তো এই গরুটার এখনো কিন্তু দাঁত হয় নাই ভিউয়ার্স। যারা বিগ বডির গরু চাইছিলেন, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটার এখনো নাভি পড়ে নাই। বাচ্চার পার্সেন্ট দেখেন, বুঝছেন, এখনো নাভি পড়ে নাই। আর এই যে উলান পালান ভাই যাই বলেন না কেন, অনেকগুলা গরু বিধায় কিন্তু ভাই আমার একটু এই ভিডিওটা ছোট করতেছি। যারা দামি গরু চান আমি তাদের জন্য এই গরুগুলা নিয়ে আসছি, দুইটা গরু আর কি খুব দামি। এই আসো তো, ক্যামেরাটা ধরো। এটা গরুর যে উলান ভিউয়ার্স, বুঝছেন, নিয়ে আসো তো, ক্যামেরাটা নিয়ে আসো। এটা উলানে এই যে দেখেন, এই যে দেখছেন পিছনের বাট দুইটা এই যে এখন খেয়ে সকসকা করছে উলানটা, এই যে দেখছেন। এই গরুটা আপনার 18-19 লিটার দুধ, 18-19 লিটার দুধ একবারে গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, যাইতে দেন খালি কটা দিন। এখন আমরা রানিং 16 লিটার দুধ পাইতেছি, 18-19।
এইটা ইয়া হবে, এখনো দাঁত হয় নাই। এদিক থেকে নিয়ে আসো না, এই যে গলায় দেখেন, এই যে ইয়া হচ্ছেন, এখনো দাঁত টাত কিচ্ছু হয় নাই। জান এখন এদিক যান তো একটু ক্যামেরাটা নিয়ে, তাইলে মানুষ আমার ধারণাটা পাবে। সাথে ষাঁড় বাছুর, দাঁত হয় নাই, হ্যাঁ, স্পেশাল কোয়ালিটির একটি গাই বাছুর। এই গরুটা কোনো ভাই ব্রাদার যদি নিতে চান 1,90,000 টাকা চাওয়া দাম আমাদের। দেখছেন গরুর কন্ডিশন, গরুটা একটু জাস্ট একটু বার দুইটা দেখা তো। গরুটা ভিউয়ার্স অনেক ভালো কোয়ালিটির, বুঝছেন, প্রত্যেকটা গরু আমার ভালো কোয়ালিটির আমি নেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে এক বিজিবি ভাই টাকা দিয়ে রাখছে দুইটা গরু ওনার, আমাদের ওই রাস্তার খামারে রাখছি। এগুলা গরুর কোয়ালিটি ভালো ভিউয়ার্স। 1,85,000 টাকা আমাদের চাওয়া দাম। আর এই গরুটার দুধ এটা আপনারা ভাই 19-20 লিটার পাবেন ভাই। গরু ভাই আমরা জানি কিভাবে, শুনেন, আসলে গরুগুলা যখন আমরা চেক করে নেই না, আপনাদের আগে কিন্তু আমরা টাকা দেখিনি তো, এই জন্য আপনাদের আগে আমরা বলতে পারি। আমার কথা যে আপনারা আসবেন, আইসা তারপরে গরু আপনারা দুধ দহন করে নিয়ে যাবেন। আমি কাউকেই বলি না যে আপনারা আসবেন না, কারণ এইসব গরু লানে দুধ থাকবে না। কোন গরু লানে দুধ থাকবে ভাই? এই দেখা তো খালি এগুলা কন্ডিশন খুব বেস্ট কোয়ালিটির, বুঝছেন। আচ্ছা ওই যে পিছনের দুটো দেখাও তো ভাই, এগুলা গরুর দুধের ডিব্বা, বুঝছেন। ঠিক আছে, সরো সরো সরো। আরো আরো এটা হচ্ছে 3 নাম্বার গরু না, একটা গরু নিয়ে যান, গরু নিয়ে যান ভাই। এগুলা উলান পালান ভাই, এটা অন্যরকম ব্যাপার স্যাপার, এখনো নাভি ভরে নাই। 1,85,000, এখনো দাঁত হয় না, এটার পুরো ভবিষ্যৎ আছে। এখন আপনাদের ব্যাপার ভাই, এখনো দাঁত মাত কিছুই হয় নাই, বুঝছেন। এগুলা 19 লিটার করে দুধ দহন করে নেবেন ইনশাল্লাহ, যাইতে দেন না আর কটা দিন। আমি চ্যালেঞ্জ করে গরু বিক্রি করবো। এক এক বাইন চোত কিছু খামারি আছে, যে খামারিরা ব্যবসা করতেছে 2 নম্বর গরু দিয়ে, এখন আমি সবই কম দামে গরু বিক্রি করে ওদের আর সহ্য হয় না। হ্যাঁ নিয়ে এসেন, নিয়ে এসেন। অনেকেই বলবেন যে কিভাবে কি, একবারে কাঁচা নার ভিউয়ার্স দেখেন না ভাই, এই দেখেন, দেখছেন নাকি? হ্যাঁ একবারে কাঁচা নার, এগুলা দেখেন না ভাই, এই যে দেখেন ভাই, প্রত্যেকটা গরু। এই যে একটা গরু ভাই, এটা বকনার থেকে, এটা যে দাঁত কবে হবে তাও জানি, এটা একবার দুধের দাঁতের ভাই। নিয়ে এসো। এটা আমাদের 4 নাম্বার, সবার শেষ। এ নিজেই এখনো বকনা, অথচ বাচ্চা দিয়া ইয়া করছে। দেখছেন গরু ভাই, এর সাথে যে বাচ্চা আছে এটা হচ্ছে একটা ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বাচ্চা। ওরা ছোট আছে, কাকু আছে। হ্যাঁ সরো সরো।
এটা হচ্ছে সাথে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। আমি আগে আজকে বাচ্চাই দেখাবো। এই যে বাচ্চা দেখছেন, বাচ্চার পার্সেন্ট দেখছেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা পার্সেন্ট দেখছেন আপনারা? এই দেখছেন বাচ্চাটার পার্সেন্ট। আর এখনো এইটাই বকনা, এই এখনো বকনা ভিউয়ার্স, বুঝছেন? এই এখনো বকনা। ক্যামেরাটা ধরো তো এই একটু থেকে ধরো, হ্যাঁ যাও, যাও। তো ক্যামেরাটা এই যে দেখেন, হ্যাঁ আপনাদের এই যে গরু উলান পালান এটা দেখেন, বুঝছেন? এগুলা ভিউয়ার্স বললাম তো, আমি সকালবেলায় ভিডিও করতেছি, ঘুম থেকে উঠছি, দেখেন এখন আমার ঘুমের ভাবই জানাই। দর্শক, এখানকার এই গরুটা ও নিজেই বকনা, মনে করেন যে বকনা হইয়া বাচ্চা দিছে আর এক লাল টকটকা ষাঁড় গরু। তো এটার যে দাঁত বেগ হবে এটা এখনো আমি জানি না, মানে এটা একবারে এত ফ্রেশ যা বলার মতো না। তো সাথে একটা আপনার রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, লাল হয়েছে, ভালো হয়েছে, বুঝছেন? এটা দুধ যদি আপনারা 16 লিটার না পান, আমি শফিক চ্যালেঞ্জ করলাম, যতগুলা ব্যবসায়ী আছেন আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। আমি শুধুমাত্র যাচাই বাছাই করে অনেক জাস্টিফাই করে গরু কিনি এবং আমি একটা সীমিত লাভে বিক্রি করতেছি সারা দেশে। আপনারা জানলে অবাক হবেন, এই 7 দিনে আমরা 25টা গরু বিক্রি করছি। তাইলে আমাদের শত্রু পয়দা হবে না কেন? এক একটা গরুতে যদি আমরা 3000 করে লাভ করি, তারপরেও আপনার দেখা গেছে যে 60,000 টাকা লাভ হয়েছে। এই জন্যই ভাই আমার একটু শত্রু পয়দা হয়েছে, বুঝছেন? আচ্ছা ক্যামেরাটা নিয়ে ওইদিক যাও তো, একটু ওইদিক দেখো তো, দূরে দেখো। আমার কথা যে অনেক ব্যাপার স্যাপার হিসাব কাতাব করে গরু ভাই যারা চিনেন তারা কিনবেন। এগুলা দুধের উলানের, এদের যে কনফিগার্সটা এগুলা দেখছেন, হ্যাঁ এগুলা মারাত্মক লেভেলের গরু ভিউয়ার্স। এই গরুটা কোনো ব্যক্তি যদি নিতে চান 1,82,000 টাকা, কি বুঝলেন? এখনো দাঁত হয় নাই, তাতেই গরুটার কোয়ালিটিটা আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ দাঁতই হয় নাই, বাচ্চাটা কি মাশাল্লাহ মাশাল্লাহ, হেভি ব্রিডের একটি গরু। প্রতিটা গরুই আমার ভালো ভিউয়ার্স। এই বাচ্চাটা মাশাল্লাহ আসলে। আর আমি ভাই উলানে দুধ আটকে রাখি না, কারণ হচ্ছে যে ওগুলার ইয়ার মধ্যে আমি নাই। আমি বাচ্চা উলান নষ্ট করে তারপরে আপনাদের গরুর ইয়ে দেখাইতে পারবো না, উলান দেখাইতে পারবো না ভাই। এগুলা গরু খুব বেস্ট কোয়ালিটির, বুঝছেন? পিছনে দূরে ধরো তো, আচ্ছা, দুধ পুরাটাই বানাতে থাকো দিয়ে। তো বন্ধুগণ, এটা তো শেষের সবচেয়ে 4 নাম্বার গরু নাকি? বাচ্চা, এর যে নাভিটা এখনো নাভি পড়ে নাই। আপনারা কিভাবে বলবেন প্রত্যেকটা বাছুর মনে করেন যে ছোট, আমি কি এগুলাকে উলান আটকায় রেখে ভিডিও তৈরি করতে পারি? এটা সম্ভব? আপনি তো এখনো নেনই নাই, আর আমি মনে করেন যে 10 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আমার 10 লক্ষ টাকার কি দামই নাই? অর্থাৎ বুঝতে হবে যে আপনার আগে আমি টাকা দিয়ে কিনছি, তাইলে এটা উলান বান্ধে শক্ত করে ম্যাচটা কেন ধরাবো ভাই? বাটপাড়ির ব্যবসা করি না, বাটপাড়ি করলে মেলা শিল্পপতি হইতে পারতাম, শিল্পপতি হইতে পারতাম। আমি শফিককে এখনো বিশ্বাস করে প্রবাসী ভাইরা বলেন, বাংলাদেশের বড় বড় মানুষ বলেন, আমার কাছে একজন রিক্সা চালকের যে সমান, একজন লেবারের সেই সমান, একজন শিল্পপতির সেই সমান। আমি সব সময় সমান চোখে দেখি এবং ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমি একমাত্র ব্যক্তি ভিউয়ার্স যে কিনা কম বাজেটে ভালো মানের গরু দেওয়ার চেষ্টা করে সর্বদাই। একটা কথাই বলছি, মাসে যদি 30টা গরু বিক্রি করি, যদি 3000 করে লাভ করি, তারপরে 90,000 টাকা। আমার প্রশ্ন হচ্ছে আপনাকে আমি কেন খারাপ কিছু বলবো? আমার কথাটা বুঝতে পারছেন? যদি জ্ঞান থাকে তাহলে বুঝবেন। এই গরু ভিতরে নিয়ে দহন করো, এখানে আসলে বাইরে গরু তো ভাই দহন করার মতো স্পেস নাই এখানে। এটা এরও তো একটা মনে করেন যে ব্যাপার আছে, শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই কাজগুলো করি। গরু ভালো ভিউয়ার্স জানেন, 1,82,000। আবার কম দামি গরু আছে, যদি কম দামি গরু চান আমি কম দামি গরু দিব, শত শত কম দামি গরু দিব। একবার বয়স্ক ধুরধুরা অমুক তমুক বুঝছেন, ওগুলা ব্যবসা তো আমি করি না ভাই, বাটপাড়ের ব্যবসার গোষ্ঠী মারি না আমি। এই যে গরু ভাই, এর চেয়ে আর কি দেখবেন ভাই বলেন তো? এগুলাকে আটকে রাখা যায় উলানে বলেন তো? হ্যাঁ, 1,75,000 টাকার এই গরুটা, এর সাথে বাছুরটা দেখছিলেন, এটা বলছিলাম আপনার 1,90,000। এগুলা গরু ভাই, এগুলা গরুই ভাই, এগুলা বুঝছেন, এগুলা গরু ভাই কোনো লাইট ঠেলাতে কিচ্ছু নাই রে ভাই। দেখছেন উলানটা, এখানে যেগুলা দেখতেছেন চতুর্থ সাইডে, এই পিছনের বার দুটো তো আপনার দহন করছে, এটা আপনি দেখলেনই, আপনারা দেখলেনই। এটা কিন্তু ওই যে বাচ্চাটা খাইছে দেখেন ভাই, আপনাদের জ্ঞান থাকলে আপনারা বুঝবেন না যে কি করছে না করছে। তারপরে এই যে এটা তো ভাই এখন দেখলেনই, এখন দেখলেন না, এগুলা কি দেখবেন ভাই? এগুলা মনে করেন যে ভাই 1,82,000 টাকা এই গরুটা চাইছি, আপনাদের জ্ঞান থাকলে ভাই আপনারা বুঝবেন, না বুঝলে আমার কিছু করার নাই। তারপরে এই যে এখানে যে গরুটা, এই গরুটা, এই যেগুলো সবগুলা বাছুরি ছোট মোটো ভাই, বুঝছেন? এগুলা কি দেখবেন ভাই বলেন তো? এগুলো কিভাবে আমরা দুধ আটকে রাখবো? এই গরুটার দাম হচ্ছে 2,15,000 টাকা। এই গরুটা আপনারা 19-20 লিটার দুধ পাবেন রে ভাই। এটার বাচ্চা কোনটা জানো রে? ওই যে সার বাছুর উঠাতো, এটা উঠাতো, প্রতিটা বাচ্চায় নাভি পড়ে নাই। তাহলে আপনারা এগুলো কিভাবে আমরা উলান বান্ধে রাখবো বলেন? এই যে এইটা বাচ্চাটা, এইটারই শুধু মনে করেন যে নাভি পড়ছে। বাচ্চা দেখছেন 100% বিট কাকে বলে দেখছেন আপনারা? হ্যাঁ, এ বাচ্চা ওর মারছে এখনই লম্বা, তাহলে ও কিরকম হবে বুঝেন না আপনারা?
বুঝেন নাই বিষয়টা? এই চটের বস্তাগুলো সরাই দাও না, এখান পানি পড়ছে, এগুলা তো সবগুলো চামড়া উঠে যাবে না, সরাও এগুলা বস্তা। দেখছেন এগুলা বাচ্চা রেখে কিভাবে আপনি। আর এই যে এখানে একটা বকনা আছে, প্রেগনেন্ট বকনা, কারো লাগলে ভাই এই বকনাটা নিতে পারেন। এই বকনাটা আমরা অনলি আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে একবার সর্বোচ্চ কম দামে দেবো। এটা প্রেগনেন্ট একটি বকনা, আর এটা দাঁত হয় না, আর এগুলোর দুধের ডিব্বা হবে ভাই। এটা একটা ভালো মানের গরুর বকনা ছিল, এটা আলোচনা সাপেক্ষে দাম করে নিতে পারেন। ঠিক আছে, এই গরুগুলো দ্রুত দুধ দহন করা ভালো, এগুলো দুধ দহন করতে গেলে অনেক সময় লাগে ভিউয়ার্স, ভিডিও তাই বড় হয়ে যায়। আপনারা স্ক্রিনশট দিবেন, আমাদের কাছ থেকে নেবেন। আমাদের কাছ থেকে এক বিজিবি গরু নিয়ে রাখছে অনেকদিন হয়, তাইলে বুঝেন ভাই। আবার এক পুলিশ ভাইকে দিলাম গরু 6টা গত রাত্রে। আচ্ছা আপনাদের এগুলো অ্যাড করে দিব নি আমাদের এই ভিডিওর শেষে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।